ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল এলাকা, ঝলসে গেল যুবক। বিস্ফোরণের ভয়াবহতা এতটাই ছিল যার ফলে আতঙ্কিত এলাকাবাসী। বুধবার ইস্পাত নগরীর 7 নম্বর ওয়ার্ডে 17 নম্বর স্ট্রিট সংলগ্ন নিউটন অ্যাভিনিউতে ঘটে গেল ভয়াবহ বিস্ফোরণ। যুবকের নাম সজল দেবনাথ, যার বয়স 30 বছর। আশঙ্কাজনক যুবককে ভর্তি করা হলো durgapur মহকুমা হাসপাতালে। এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়ল durgapur থানার 7 নম্বর ওয়ার্ডের নিউটনের 17 নম্বর স্ট্রিটে। ঘটনাস্থলে durgapur থানার বিশাল পুলিশ বাহিনী। বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে, সজল দেবনাথ 7 নম্বর স্ট্রিটের মাটির বাড়িতে থাকতেন। সেই বাড়ি থেকেই বিকট শব্দ শোনা যায়। স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে দেখেন কাতর আর্তনাদ করছে সজল। পুলিশকে খবর দেওয়া হয়। স্থানীয়রা এবং durgapur থানার পুলিশ মিলে সজলকে প্রথমে durgapur ইস্পাত হাসপাতালে, তারপর শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে, পরে durgapur মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ বলেন, প্রথমে আমরা শুনলাম ইনভার্টার বিস্ফোরণ হয়েছে, কিন্তু এসে দেখি বোমার মশলা পড়ে রয়েছে। তবে কি কারণে বিস্ফোরণ আমরা বুঝে উঠতে পারছি না।
বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে এবং সেটা বেশ জোরালো। তো তারপরে এখানে এসে যে যতটা কি যা জানতে পারছি যে বিস্ফোরণের আওয়াজ খুবই জোরালো ছিল এবং এটা প্রথমে যেটা বলা হচ্ছিল যে ইনভার্টারের ব্যাটারি বাস্ট করেছে, ব্যাপারটা তা নয়। ইনভার্টারের ব্যাটারি বাস্ট করলে ওরকম আওয়াজ হয় না। তো তারপরে শুনলাম যে একজন গুরুতর জখম হয়েছে এবং তাকে বিধাননগর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ওই যুবকের বাবা ধীরেন দেবনাথ এলাকার স্বনামধন্য রাঁধুনি ছিলেন। আশঙ্কাজনক অবস্থায় তার ছেলে সজলকে durgapur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। আসানসোল durgapur পুলিশ কমিশনারেটের এসিপি durgapur সুবীর রায় বলেন, বারুদ নিয়ে কোনো পরীক্ষা করছিল ওই ছেলেটি, তখনই কোনো কারণে আগুন লেগে বিস্ফোরণ হয়।
বিডিডিএস টিম আসছে, আমরা সার্চ করে বুঝতে পারবো। এই তো যেটা আপনারা দেখতে পেলেন, বারান্দায় কিছু এক্সপেরিমেন্ট করছিল, বারান্দায় বারুদ নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করছিল, সেখানে আগুন লেগে যায়, ফলে সে ইনজিওর্ড হয়েছে। এবারে আমরা ঘিরে দিয়েছি, পিওটাকে ঘিরে দেওয়া হয়েছে, আমাদের বিডিডিএস টিমকে কল করা হয়েছে।
সেই আগুনেই জখম হয়েছে ছেলেটি, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের তরফ থেকে তাকে কর্ডন করে দেওয়া হয়েছে বাড়ির চতুর্দিক। এই ঘটনায় চরম আতঙ্কের মধ্যে রয়েছেন স্থানীয়রা। স্থানীয় এক বাসিন্দা অমিতাভ গাঙ্গুলি তিনি জানিয়েছেন, জন্ম ধরে এখানে রয়েছেন, এই ধরনের ঘটনা আগে শোনেননি, এখন আতঙ্কের মধ্যে রয়েছেন তিনি।
পাড়াতেই আমার জন্ম আর কি, 17/7-এ আমি আমার জন্ম থেকে এখানেই আছি। তো যেটা মানে খবর পেলাম যে ওরা ভেতরে কিছু বারুদ ফারুদ নিয়ে কিছু একটা কিছু করছিল, যেটা মনে হয় আর কি। সেই বারুদটা আচমকা আগুনের কন্ট্যাক্টে আসে এবং ওটা ব্লাস্টিং টাইপের হয় এবং ওই যে ছেলেটি সজল বলে যে ছেলেটি এখানে থাকতো আর কি।
বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। পুরো ঘটনা দেখে তদন্ত শুরু করেছে durgapur থানার পুলিশ। durgapur থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, Durgapur স্টেশন বাজার, Durgapur ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।